কিংস ইলেভেন পাঞ্জাবের খেলোয়াড় শশাঙ্ক সিংয়ের বাবা কেন তার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিলেন? 2025 সালের আইপিএলে শশাঙ্ক সিং কিংস ইলেভেন পাঞ্জাবের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। তিনি এই মৌসুমে পাঞ্জাবের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান করেছেন। তাহলে কেন শশাঙ্কের বাবা তার সাথে কথা বলা বন্ধ করে দেন? কারণ মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে কোয়ালিফায়ার 2 ম্যাচ খেলার দিন একটা বড় ভুল করে ফেলেন শশাঙ্ক। মাত্র 2 রান করে নিজের ভুলের কারণে রান আউট হয়ে যান তিনি। আর সেই সময়ে ম্যাচ খুব টানটান উত্তেজনার ছিল, কারণ ওই ম্যাচটা জিততে পারলে ফাইনাল খেলবে পাঞ্জাব। সেই ম্যাচে শশাঙ্ক রান আউট হয়ে বড় ভুল করে বসেন। পরে অবশ্য ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার 41 বলে অপরাজিত 87 রান করে ম্যাচটা জিতে নেন। খেলার শেষে শ্রেয়াস আইয়ার খেলোয়াড়দের সাথে হ্যান্ডশেক করার সময় শশাঙ্ক সিংয়ের সাথে হ্যান্ডশেক করেন না এবং তার ভুলের জন্য তাকে গালাগালি দেন। আর এই ভুলের কারণে শশাঙ্ক সিংয়ের বাবা এতটাই রেগে যান যে ফাইনাল ম্যাচের আগে পর্যন্ত তার সঙ্গে কথা বলেননি। টুর্নামেন্ট শেষ হওয়ার পরে শশাঙ্ক সিং নিজেই বলেছেন যে আমি ভুল করেছিলাম, ওই সময় আমার এমন ভুল করা উচিত হয়নি। শ্রেয়াস আইয়ার চাইলে আমাকে চড় মারতে পারতেন। তাই অবশ্য শ্রেয়াস আইয়ার শশাঙ্ককে ডিনারে নিয়ে যান এবং নিজের মতামত শান্তভাবে শেয়ার করেন।